হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি বানাচ্ছি ইনস্ট্যান্ট ছাতুর কচুরি আর বানাচ্ছি কাবলি ছোলার ঘুগনি। কাবলি ছোলার ঘুগনি তো তোমরা অনেকবার আমার চ্যানেলে দেখেছো, এটা দেখার বিশেষ কিছু নেই। এতে সব আমি বেসিক মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। একটু জিরে দিয়েছি ফোড়ন, আর ধনে জিরে আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে মশলাটাকে একটু জল দিয়ে কষিয়ে নেব। একটু চিনি দেব, কারণ আমরা একটু মিষ্টি মিষ্টি খাই, তাই একটু চিনিটা দেব। 2 চামচ চিনি দিয়েছি। আপনারা যে যেমন খান সেইভাবে চিনি নুনটা দেবেন। আর আমার রান্নায় হিংটা মাস্ট। নিরামিষ রান্নায় হিং একটু না পড়লে ভালো লাগে না খেতে, তাই একটু হিং আমি অবশ্যই দেব। হিং আর গরম মশলা দিলে রান্নার স্বাদটাই পাল্টে যায়। আর একটু কাসুরি মেথি দেব। কাসুরি মেথি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। এবার এটাকে একটু কষিয়ে আমি সেদ্ধ করে রেখেছি কাবলি ছোলাটা এতে দিয়ে দিলাম। এটা ফুটে গেলেই হয়ে যাবে। আর আমি আপনাদের দেখাবো, হঠাৎ করে যদি একটু কিছু ভালো মন্দ খেতে ইচ্ছে করে, বিশেষ করে একটু কচুরি, তাহলে ইনস্ট্যান্ট কিভাবে বানিয়ে নেবেন। বিশেষত ছাতুর কচুরিটা ইনস্ট্যান্ট বানানো যায়, তার জন্য কষার কোনো দরকার। আগে আমি কষে আপনাদের দেখিয়েছি ছাতুটাকে, আজকে দেখাবো শুধু না কষেই ছাতুর কচুরিটা বানিয়ে নেওয়া যায় আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। আর ছাতুটা অবশ্যই গণেশ ছাতু যেন হয়।
বন্ধুরা, আমি এই ছাতু নিয়েছি, এটা গণেশ ছাতু। এখানে একটু চিনি নিয়েছি, কারণ একটু চিনি না দিলে ভালো লাগবে না। একটু আমরা মিষ্টি মিষ্টি খাই বলে একটু চিনির পরিমাণটা বেশি নিয়েছি, আপনারা যেমন খাবেন তেমনি দেবেন। একটু লঙ্কা গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি, একটু নুন দিয়েছি স্বাদ মতো, হিং দিয়েছি আর গরম মশলা দিয়েছি। হিং আর গরম মশলাটা কিন্তু মাস্ট, এটা দিতেই হবে। তারপরে এইগুলো সব একটু জল দিয়ে আটো আটো করে মাখিয়ে নেব, মানে আট আট থাকবে, যেন এতে পরিমাণে জলটা একটু বুঝে দেবেন, অল্প অল্প করে জলটা দিয়ে এটা মাখবেন, তাহলেই এই পুরটা তৈরি হয়ে যাবে। আর এতে যে মশলাগুলো দেয়া হয়েছে, ওই বিশেষত হিং আর গরম মশলা, ওতেই কিন্তু ফ্লেভারটা এনে দেবে। তো আমি এটা দেখুন এইভাবে মেখে নিয়েছি, একদম শক্ত শক্ত থাকবে, খুব নরম হবে না, খুব শক্তও হবে না, যেন পুরটা এরকমভাবে দেওয়া যায়, ভেতরে দেওয়া যায়। আর তার আগে একটু টেস্ট করে দেখে নেবেন সব ঠিকঠাক আছে কিনা। আমি টেস্ট করে দেখলাম সব ঠিকঠাক আছে এবং খেতেও খুব সুন্দর লাগছে। এতে কষার কোনো দরকার নেই, ইনস্ট্যান্ট আপনি চট করে বানিয়ে নিতে পারবেন। আর আমার এই ময়দা মাখা হয়ে গেছে, এতে একটু জোয়ান আর কালো জিরে আর লবণ আর একটু ময়ান দিয়ে মেখে নিয়েছি। এগুলো সব বেসিক জিনিস, আপনারা সবাই জানেন, তাই আর এটা আর আমি দেখালাম না। এটা আমার মাখা হয়ে গেছে, এবার পুরটা ভরে নেব। আমি এতে পুরটা দেখুন ভরে নিচ্ছি, ভালো করে বাটিটা করে নিতে হবে। এবার এই পুরটাকে ভরে মুড়ে দিলাম। এটা বেরোবার কোনো ভয় নেই, সুন্দর করে হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা ইনস্ট্যান্ট আপনাদের যখনই খেতে ইচ্ছে হবে তখনই করে খেয়ে নিতে পারবেন, কোনো ঝামেলা নেই। এই দেখুন আমার কচুরিগুলো সব বানানো হয়ে গেছে। ঠিক আলতো হাতে এরকম করে বানিয়ে নিতে হবে। সব বেলে নিয়েছি আমি। এবার কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি, এবার ছেঁকে নেব। চট জলদি হয়ে গেল আমার কচুরিটা।
তো আমার কচুরিগুলো ভাজা সব হয়ে গেল, এবার আমি সার্ভ করে দেব। বন্ধুরা, আমার সব তৈরি হয়ে গেছে, কচুরি আর চানা মশলা আর একটু স্যালাড, শসা স্যালাড দিয়েছি। তো কেমন লাগলো আমার ভিডিওটা ইনস্ট্যান্ট কচুরি, তো তোমরা অবশ্যই জানাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।